আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? মেঘনা গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো অফিসার অথবা সিনিয়র অফিসার, বিভাগ স্টোর ফ্যাক্টরি কমপ্লেক্স। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে আবেদনের জন্য যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস। এছাড়াও মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং ইমেল যোগাযোগের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ, বয়স সীমা উল্লেখনীয়, অর্থাৎ 50 বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল নারায়ণগঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো 11 জুলাই 2024। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।